নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে সকালবেলা বা সন্ধ্যাবেলা একটা নাস্তা দেখাবো, যেটা টিফিনে। দেখুন, আমি তার জন্য এক কাপের মতো এক বাটি, ছোট একটা বাটির এক বাটি চিড়ে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিড়ে আর আলু দিয়ে আমি আজকে দেখাবো চিড়ে আর আলুর কাটলেট তৈরি করা। এই জল ঝরিয়ে নিয়েছি, এবার চিড়েটাকে ভালো করে আমি একটু চটকে নেব, ভালো করে মেখে নিয়ে বন্ধুরা এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচের মতো একটু আদা গ্রেট করা, একটা ছোট্ট পেঁয়াজ কুচি, আর দেব দুটো তিন দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে ঝাল বেশি দিতে পারেন। আর দেব এখানে কিছুটা ধনে পাতা কুচি। এবার দেবো এর মধ্যে গুঁড়ো মশলা, একটা ম্যাজিক মশলা নিয়েছি, এর হাফটা দিয়ে দেবো। আর দেবো এখানে চাট মশলার থেকে হাফটা, হাফ চামচের মতো দিয়ে দেবো চাট মশলা। আর দেবো এখানে আমার জিরে, ধনে এবং শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে, সেটা দিয়ে দেবো হাফ চামচের মতো। আর সবার শেষে দেবো একটা পাতি লেবু অর্ধেকটা। আর দেবো এখানে আমি আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে রেখেছি, দুটো আলু, সেইটা দিয়ে দেবো। এবার এটা সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নেব। ভালো করে বন্ধুরা দেখুন, এই বান্ডিলের মধ্যে আমি এবার এক চামচের বেশি মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব।
আপনাকে জিজ্ঞেস করলাম, বললো নেই ওনারা। বললো না আপনাকে বলেনি। না, তা বলে দিয়েছে আমাকে লোকটা।
বন্ধুরা, এই এবার এই মাখাটা থেকে আমি এবার কিছুটা করে নিয়ে এদের
না।
এইটুকু আর আটকাচ্ছি না,
না, এটাই ভালো।
না হাওয়াটা ঢুকবে।
না, আগে হাওয়া লাগবে না, দাও।
না, এটা লাগবে না।
গোল গোল করে এইভাবে আমি কাটলেটের আকারে গড়ে নিলাম। আপনারা আপনাদের মতো করতে পারেন, গোলও করতে পারেন। আমি একটু এরমভাবে বানিয়ে নিলাম। আবারও দেখুন, এই যে কিছুটা নিলাম পরিমাণে, নিয়ে
মা,
ই করে এবার একটু এরকম চ্যাপটা করে
আবার সেই গলা গলাই হয়েছে।
আবারও এইভাবে আরেকটা বানিয়ে নেব।
পেটে অ্যাসিড হয়ে গেছে।
এই
পেটে অ্যাসিড হয়ে গেছে?
অ্যাসিড হয়ে গেছে।
কি করে গ্যাস হয়ে গেছে বল?
আরে অ্যাসিড হয়ে গেছে বলতে পটিটা গলা গলা হচ্ছে।
পটিটা গলা গলা হয়ে গেল?
হ্যাঁ,
এ বাবা।
অ্যাসিড হয়ে গেছে।
হুম।
বন্ধুরা দেখুন, এইখানে আমি দুই চামচের মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে আর একটা পাতলা করে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না, একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার।
বন্ধুরা দেখুন, আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবার একটা করে যে কাটলেটগুলো নেব, নিয়ে এই ময়দার ইসেতে চুবাবো, চুবিয়ে আবারও আমি এই বিস্কুটের ইসেতে দিয়ে দেবো।
হ্যাঁ, বা হাতে ডান হাতে।
জানি সব, নাহলে সব দলা দলা পেকে যাবে। বন্ধুরা আমি দু হাতেই করছি, আর আমি এগুলোকে ডবল ডবল কোট করব। এই দেখুন বন্ধুরা, আমি একবার করেছি, আর একবারও এটাকে ময়দাটাকে আর একটু ভালো করে গুছিয়ে নিয়ে এর মধ্যে আবারও ই করে আবারও বিস্কুটের এসে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা করে ফ্রিজেও রেখে দিতে পারেন দু তিন দিন ধরে, যখন দরকার হলো বের করে ভেজে খেতে পারবেন। এই দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাদবাকিগুলোও করে নেব।
আচ্ছা, বলতেছে না,
এইভাবে আমি বন্ধুরা সবগুলো তৈরি করে নেব, তারপরে ভাজবো। বন্ধুরা দেখুন, আমি সব কাটলেটগুলো রেডি করে নিয়েছি, আর এদিকে গ্যাসেও তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি হালকা আঁচে এই এক একটা করে আমি দিয়ে দেবো।
পোড়াবে না।
আমি তিনটে তিনটে করে দিয়ে অল্প অল্প করে ভাজিয়ে নিচ্ছি।
প্রথমেই নাড়া দেবেন না, আস্তে করে এক পিঠটা ভালো মতো হতে দেবেন, আঁচটা কমিয়ে, তাহলে খাস্তা হবে ভালো। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর বন্ধুরা, আমি যেভাবে করলাম একবার করে খেয়ে দেখুন। সন্ধ্যাবেলায় এই টিফিনটা বাচ্চা বড় সবারই ভালো লাগবে এবং পেটও ভরবে। এটা না চিড়ে দিয়ে তৈরি তো, হেলদি একটা নাস্তা।
উল্টা উল্টা উল্টা।
আর বন্ধুরা, আমার এই খাবার চ্যানেলটা দেখানো হয় ফেসবুকে, প্লিজ আপনারা ওইখানে একটু দেখে নেবেন যে আমি কিভাবে আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি।
হুম, ওটা উল্টা। উড়িও না, সব উল্টা আছে।
এক একজনকে বলে নেই। মিষ্টির দোকানে দেখুন একটু কালচে টাইপের হয়ে যায়।
হুম হুম।
বন্ধুরা দেখুন, আমার এগুলো হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই করে খাবেন এবং পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আমার চ্যানেলটাকে, আর সব বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন যতটা পারবেন।
এলাকায়।
নমস্কার বন্ধুরা, আমি এবার বাকিগুলো।